নমস্কার, passionate fruit gardener with Suman. আজ চলে আসলাম নদিয়ার মাজদিয়াতে অনন্যা নার্সারিতে। তো যারা লঙ্ঘন প্রেমী আছেন, সাইট্রাস প্রেমী বন্ধুরা আছেন, তারা আশা রাখি এই নার্সারি সম্পর্কে যথেষ্ট পরিমাণে অবগত। তো আমার আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই লঙ্ঘন সম্পর্কে আপনাদেরকে আর জানানোর এবং এর সম্পর্কে আরও বেশি করে পরিচিতি ঘটানোর, কারণ এটা লিচুরই একটা বিকল্প ফল, সাথে সাথে এটা সারা বছর ধরেই আমরা পেতে পারি, ফলে লিচুর স্বাদটা আমরা এই লঙ্ঘনের মাধ্যমেই নিতে পারি। তাছাড়া যে সাইট্রাসের কথা বললাম, যে সাইট্রাসটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্তমানে সারা বছর ধরেই হচ্ছে এবং এক্সক্লুসিভ ভ্যারাইটি বলতে আমি বলবো অনন্যা নার্সারি, এখানে কিন্তু সত্যিকারেরই এক্সক্লুসিভ বিভিন্ন ভ্যারাইটি পাওয়া যায়। তো এই ভ্যারাইটিগুলির সাথে পরিচিত করানোর জন্যই এখানে আমার আসা, মূল উদ্দেশ্যই কিন্তু এইটা। আপনারা কিনবেন না কিনবেন সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আপনার দায়িত্ব আপনার। আমার উদ্দেশ্য গাছগুলির সাথে আপনাদেরকে পরিচিত করানো। যাই হোক, এইটুকুই বললাম। তাহলে চলুন দাদার সাথে আমরা যাই এবং গাছগুলি দেখি, পরিচিত হই। নমস্কার। নমস্কার দাদা, বহুদিন পরে আপনার এই অনন্যা নার্সারিতে এলাম।
নমস্কার।
তো আমি বিশেষ করে লঙ্ঘনের উপরই আমার বন্ধুদের আপডেট দিতে চাই। তো আপনি আমাকে তথা আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে লঙ্ঘন গাছকে ভালোভাবে চেনাবেন, যাতে মানুষ কোনো রকমভাবে না ঠকে। আর যে নতুন নতুন ভ্যারাইটি বা এক্সক্লুসিভ ভ্যারাইটি আপনি কালেকশন করেন, সেগুলো খুব সুন্দরভাবে আপনি উপস্থাপন করবেন, এই আশা রেখে আমি আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তাহলে দাদার সাথে কথা বলে নেওয়া যাক। প্রথমেই আমি একটু পরিচিতিটা জানতে চাই।
আচ্ছা, আমাদের নার্সারির নাম হচ্ছে অনন্যা নার্সারি।
আচ্ছা
আর আমাদের জায়গাটা হচ্ছে খালবোয়ালিয়া।
আচ্ছা
এই খালবোয়ালিয়া আসতে গেলে শিয়ালদা অথবা রানাঘাট যে কোনো জায়গা থেকে গেদে লোকাল ধরতে হবে।
আচ্ছা আচ্ছা
গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নেমে ১ নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে খালবোয়ালিয়া অনন্যা নার্সারি বললে যে কেউ অটো এখানে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
আর বাস লাইনে আসতে চাইলে আসতে হবে কৃষ্ণনগরের দিক থেকে মাজদিয়ার বাসে উঠে খালবোয়ালিয়া মোড়ে নামতে হবে, নেমে যে কোনো অটোতে বললেই হবে খালবোয়ালিয়া অনন্যা নার্সারিতে যাব।
আচ্ছা। Thank you দাদা, thank
আর আমার ফোন নম্বর হচ্ছে 9609445642।
ওকে দাদা, তাহলে চলুন দাদা।
তা হ্যাঁ, প্রথমেই আমরা দেখাই একটা হোয়াইট লঙ্গন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের মেন ব্যাপার হচ্ছে আমরা একবার গাছগুলো ভেরিফাই হয়ে গেলে আমরা তেমন পরিচর্যা করি না, চারা তৈরির দিকে বেশি গুরুত্ব দিই।
আচ্ছা আচ্ছা।
তবু এই গাছটাতে প্রচুর ফল ধরেছিল, ছোট্ট একটা গাছ দেখা যাচ্ছে, গাছের হাইট সম্ভবত 3 ফুট মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ।
আর এই হোয়াইট লঙ্গনের দুটো প্রজাতি আছে, একটার পাতা একটু বড় হয়, একটার পাতা একটু ছোট হয়।
আচ্ছা আচ্ছা, আপনি দেখান।
যেটার পাতা বড় হয় আমি দেখাই, এর ভিতর তার সিডটা কিন্তু খুব ছোট হয়।
একদম।
এই যে দেখতে পাচ্ছি
খুব ভালো করে আপনারা দেখে নিন,
এই যে সামান্য ছোট সিড, ফল কিন্তু এখনও ম্যাচিওর হয়নি, পাখিতে সব খেয়ে যাচ্ছে, যে কারণে ম্যাচিওর ফল দেখানো যাচ্ছে না।
একদম ছোট্ট সিট। হ্যাঁ, আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? হোয়াইটের কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের যেটা অ্যারোমাডুরিয়ান, যেটা এর দানাটা একটু ছোট হয় এবং শ্বাসটা কিন্তু ছোট থেকেই মিষ্টি, খেয়ে দেখলে বুঝতে পারবেন
হোয়াইট অ্যারোমাডুরিয়ান। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি মিষ্টি, সত্যি মিষ্টি, খুবই মিষ্টি।
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। আর এটা বছরে দুবার তো ফলন দেবেই, এবং ছাদ বাগানে করার জন্য দারুণ সুন্দর একটা ভ্যারাইটি।
হুম, আচ্ছা, ভ্যারাইটি। আচ্ছা, এই হোয়াইটের আর একটা ভ্যারাইটি বললেন, সেটা নিশ্চয়ই মাঠ আলাদা হবে।
হ্যাঁ, মাটালাটা
আপনি এই দুটো ডিফারেন্সটা দেখাবেন, কারণ লোকে বোঝে না।
দেখুন, হোয়াইটের পাতাগুলো দেখলে বোঝা যাবে, এই যে বড় বড়, হ্যাঁ, এবং পাতা একটা সাদাটে ভাব আছে, হ্যাঁ, আর পাতাটা খুব পুরু।
হুম, বেশ বড় বড়। আচ্ছা আচ্ছা
আর মাটালাটার সাথে সাথে দেখিয়ে দিই আমি তাহলে,
আচ্ছা, যে হোয়াইটের যে ভ্যারাইটি আর একটা, হ্যাঁ, ও এইটা মাটা আলাদা।
এটা হচ্ছে মাটালাটা, দেখতে পাচ্ছি এর পাতাগুলো একটু লম্বা শেপের, পাতলা, আর হোয়াইটের পাতাগুলো একটু পুরু এবং অনেকটা চওড়া, যেটা অ্যারোমাডুরিয়ান, যেটা মাটালাটার ফলনও ভালো, মিষ্টতাও ভালো।
আচ্ছা, এবং পাতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চওড়া। আচ্ছা, এর ফলনটা কেমন হয়? ও আচ্ছা আচ্ছা, এর মিষ্টত্ব খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, নেক্সটটা দেখেন দাদা। এ তো দেখছি বেডের পরে বেড আপনার বাগানে লঙ্ঘনের।
হ্যাঁ, এই যে এখানে একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মাসুদ করিম স্যার, বাংলাদেশের চেনেন সবাই নিশ্চয়ই।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাসুদ করিম স্যারের কাছ থেকে সংগ্রহ করা একটা থাই লঙ্গান,
আচ্ছা
অসম্ভব সুন্দর ধরন, আর ফলের সাইজ যথেষ্ট বড় এবং থোকাটা বেশ বড় হয় এবং সিড ছোট এটারও।
আচ্ছা আচ্ছা, বড় হয়ে থাকে, সিট ছোট হয়ে থাকে। এর নামটা থাইলং।
থাই লঙ্গান দাম এখনও, এটা হচ্ছে পিং পংয়ের পিঙ্ক।
এর দাম কেমন রাখছেন দাদা? হুম, পিং পং এর পিঙ্ক। আচ্ছা,
আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন অবশ্যই, বা দর্শক যারা দেখছেন প্রত্যেকে দেখতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লঙ্গানের কিন্তু প্রচুর প্রোডাকশন হচ্ছে আমাদের এবার। আর হ্যাঁ, এক একটা গাছেই প্রায় 100-200 করে চারা বাঁধা হয়েছে।
দেখে তাই মনে হচ্ছে। হ্যাঁ, একদম একদম।
আমি আরও বড় গাছের দিকে পরে নিয়ে যাচ্ছি।
দেখুন, একটু দেখুন যে কি হিউজ পরিমাণে প্রোডাকশন হচ্ছে, তার প্রমাণ আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ,
দেখুন প্রচুর পরিমাণ।
এবং লঙ্গানের এক পিস চারাও কিন্তু আমরা বাইরে থেকে কিনে বিক্রি করি না, পুরোটা আমরা ভেরিফাই করা গাছ, ফলন হওয়া গাছ, সে গাছ থেকে আমরা প্রোডাকশন করছি, যাতে করে ফল হতে বা লেটও না হয়, আর মানে ভ্যারাইটি সম্পর্কে কারো কোনো প্রশ্ন না থাকে।
না, সেটা দেখলেই বোঝা যাচ্ছে। একদম একদম। আচ্ছা, একদম দাদা, একদম, এটাই চাই, এটাই চাই, নির্ভরযোগ্যতা, আর কিছু না।
হ্যাঁ
আচ্ছা, এটা তো মনে হয় হোয়াইটেরই একটা।
হ্যাঁ, এটা হোয়াইট, তবু চারাটা আমি একটু দেখাতে চাইছি এই কারণে যে চারা আমরা বেঁধেছি সেই চারার মাথায় কিন্তু প্রচুর ফল বা ফুল রয়েছে।
আচ্ছা দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অবভিয়াসলি।
হ্যাঁ, সাইডে দেখো, দেখেন পিং পংয়ের একটা লঙ্গান রয়েছে, পিং পংয়ের পিঙ্ক, এটাতে হ্যাঁ ফুল এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো ফুল এসছে। একদম একদম।
সেহেতু আমি এটুকুই বলতে চাইছি যে ফল হবে কি হবে না, বা কি গাছ থেকে কলম করা হচ্ছে বা চারা তৈরি হচ্ছে, তার কোনো সন্দেহের অবকাশ কারো মনে যাতে না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
এবং আমি আবারও রিপিট,
আপনার নার্সারি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওয়ান অফ the best লঙ্গনের নার্সারি আমি অন্তত ব্যক্তিগতভাবে বলতে পারি। সত্যি প্রচুর হিউজ কালেকশন এবং এক্সটিক কালেকশন লঙ্গনের। হ্যাঁ বলুন।
একটা কমলারই ভ্যারাইটি দেখাচ্ছি,
আচ্ছা, হ্যাঁ দেখুন
আফরের ম্যান্ডারিন, আফরের ম্যান্ডারিন।
আফারিন, হ্যাঁ খুব শুনেছি আফারের ম্যান্ডারিন।
হ্যাঁ, তো অসম্ভব ধরন, এ গাছে প্রচুর ফল ছিল এবং সাইজটা খুব সুন্দর আর প্রচুর পরিমাণে রস এটাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখছি তাই। আচ্ছা
আমরা চারা ডাল কেটে ফেলেছি সব চারা তৈরি করার জন্যে।
আচ্ছা,
এটা ছাদ বাগানের জন্য খুব সুন্দর একটা আদর্শ একটা ভ্যারাইটি, অবশ্যই করা যায় এবং এর চারা আমাদের কাছে থাকবে এবং আছে।
আদর্শ একটি জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর জিনিস। দাদা একটা অদ্ভুত কালারের লঙ্ঘন দেখছি, এটা
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক লঙ্গান।
ব্ল্যাক লঙ্ঘন।
হ্যাঁ, ব্ল্যাক লঙ্গানের পাতাগুলো খানিকটা রুবি লঙ্গানের মতো কালার, কিন্তু ব্ল্যাক লঙ্গানের পাতাগুলো মানে ডিপ রেড এবং এতে কি বলবো একটা মানে রক্তিমা ভাব রয়েছে এতে।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন ভালো করে দেখুন, ভালো করে লক্ষ্য করুন দাদা যেটা বললেন, যাতে আপনাদের চিনতে অসুবিধা না হয় আর কোনো রকমভাবে আপনারা না ঠকেন।
হ্যাঁ,
ভালো করে দেখে নিন।
একদম,
আপনারা এখানে নেবেন কি না নেবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেখান থেকে নিন না কেন সঠিক জিনিসটা নিন, সেটাই কিন্তু আমি এবং দাদা চাইছি।
অবশ্যই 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 দেখে নিতে হবে লঙ্গান।
আমি তো ব্যক্তিগতভাবে সেটাই চাইছি। হ্যাঁ, নেক্সট আর একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা
এটা ভ্যারাইটিটা আমি তবুও বলে দিই, এটা হচ্ছে গ্রেপস লঙ্গান।
হ্যাঁ, ও গ্রেপস, হ্যাঁ খুব
এই ভ্যারাইটি সব আপাতত আশা করা যায় খুঁজে পাওয়াটা খুব দুর্লভ ব্যাপার হবে।
না আমি নামও শুনি দাদা, ফার্স্ট।
আর এটা আমার নিজস্ব মাতৃগাছ, এটাতে একটা থোকা হয়েছিল প্রায় 2.5 কিলো এবং 2.5 কিলো বলার সাথে সাথে দেখবেন অনেকে হয়তো কমান্ডও করবেন যে বানানো গল্প।
বাহ,
আমি নিজে পরীক্ষা করে এই গাছে ফল পেয়েছি এবং ফল পাওয়ার পরে এই চারা বেঁধেছি এবং আমার ইচ্ছা আছে এইটা মোটামুটি একটা লার্জ স্কেলে হবে, তারপরে কাস্টমার বা যারা চারা নেবেন তাদেরকে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর উপরে কমার্শিয়াল ভ্যারাইটি খুব কম থাকবে না, এটা এখন 1 বছর পরে পাওয়া যাবে।
মানে এখন আপনি এটা দেবেন না? আচ্ছা আচ্ছা,
তবু পরিচয় করিয়ে রাখলাম আর কি গাছটা সম্পর্কে।
গ্রেপস লঙ্কা।
হ্যাঁ, এর ফল হয়েছিল, তার ছবিও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
পরে যখন এর আপডেট ভিডিও সেল পোস্ট দেওয়া হবে তখন এর ছবিগুলো সব একসাথে দেওয়া হবে।
ঠিক আছে, নভেম্বরে আমি নিয়ে নেবো। ওকে দাদা, thank you. ওকে। দাদা একটা নতুন অদ্ভুত লঙ্কা।
হ্যাঁ, এই একটা নতুন জাতের লঙ্গান, অনেকে পাতা কাটা সিডলেস বলে, তবে এর সিড আছে।
হ্যাঁ হ্যাঁ একদম দেখুন। আচ্ছা,
তো লঙ্গানটা একটু ঠিক পাতাগুলো একটা অপূর্ব মানে কি বলবো, অপূর্ব সুন্দর লাগে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ অপূর্ব, সত্যি দেখতে খুব সুন্দর, একদম একদম।
আমি প্রচুর চেষ্টা করে চারাটা সংগ্রহ করেছিলাম, 4 পিস চারা পেয়েছিলাম।
আচ্ছা দাদা, আচ্ছা
এবার আমার কিছু প্রোডাকশন হয়েছে, হয়তো আমি খেয়েছি মোটামুটি ভালোই, খারাপ না।
কেমন হচ্ছে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দাদা, এটা
এটা হচ্ছে red ping pong.
Red pink plum.
হ্যাঁ, এরও কিছু চারা প্রোডাকশন হচ্ছে, দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা খুব ভালো ভ্যারাইটি।
মানে এর ফলনটা কি নর্মাল পিঙ্ক পংয়ের থেকে বেশি হয়?
হ্যাঁ, একই রকম,
একই রকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটাই শুধু ডিফারেন্ট।
কালারটাই শুধু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাও তাহলে পাওয়া যাবে সেলে নিশ্চয়ই।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দাদা বলুন।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত এখন।
ব্ল্যাক একদম একদম
সকলের প্রচুর আগ্রহ রয়েছে এই ভ্যারাইটিটার উপরে।
একদম।
তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো, এতদিন যে বাজারে রেড ডায়মন্ডটা চলছিল বা রেড ডায়মন্ড সম্পর্কে পাগল হয়েছিলেন সবাই, আমি এটুকু আশা রাখবো রেড ডায়মন্ডে অনেকেই ফলন পাননি এবং পেয়ারাটা খেতে ভালো, কিন্তু পেয়ারা সত্যি ফলানোটা খুব টাফ ব্যাপার ছিল।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
সেদিক থেকে ব্ল্যাক ডায়মন্ডটা খুব ভালো একটা ভ্যারাইটি এবং প্রচুর ধরন, খুব ছোট থেকেই ফল ধরে।
আচ্ছা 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 আচ্ছা
আর পেয়ারা খেতে স্বাদ অপূর্ব, আমি নিজে খেয়েছি থাইল্যান্ডে গিয়ে, দারুণ।
আচ্ছা।
এবং এগুলো
আপনার বাগানে কি ফল ধরেছে এখন?
হ্যাঁ প্রচুর ফল হয়েছে,
তবে হ্যাঁ, এই মুকুল এসছে, এই দেখুন,
না ছোট থেকে ফল ধরে, প্রত্যেকটা ডগায় দেখুন মুকুল রয়েছে।
এই মুকুল এসছে,
হ্যাঁ একটাতে নয় প্রত্যেকটাতে রয়েছে এবং চারাও প্রায় রেডি হয়ে গেছে, আমরা কিছুদিন পরে থেকে দিতে পারবো আশা করা যায়।
একদম। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, এই মালতী পেয়ারাটাও কিন্তু লাল ধরনের হয়ে থাকে তো, মানে পাতার ডিফারেন্সটা দেখুন, এর পাতাটা অনেক পাতলা আর একদম ছোট।
হ্যাঁ কিন্তু সেটা আলাদা অনেক অনেক। মালতী পেয়ারা পাতাগুলো পাতলা আর ছোট ছোট, আর এর পাতাগুলো একদম সুন্দর বড় এবং গোল, এবং পাতার ধার দিয়ে একটা সুন্দর খাস কাটা ভাব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। দেখুন সুন্দর একটা খাঁজ কাটা জিনিস, গুড গুড, ঠিক। দেখুন লঙ্গনের আরো একটি নতুন ভ্যারাইটি,
হ্যাঁ এটা হচ্ছে ভিয়েতনাম জাম্বু।
জাম্বো। আচ্ছা, একদম একদম একদম
হ্যাঁ ভিয়েতনাম একটা কমার্শিয়াল ভ্যারাইটি, প্রচুর ফলন, আর গাছের গ্রোথও খুব সুন্দর, ছোট্ট থাকতেই ফল চলে আসে।
একদম। এটাও সত্যি আমি নিয়েছিলাম দাদার কাছ থেকে, ফল এসেছিল, খেয়েছি, সত্যি সুন্দর।
হ্যাঁ এবং প্রচুর বিয়ারিং।
বীজটাও ছোট, হ্যাঁ প্রচুর বিয়ারিং, ছোট গাছেই ফল আসে।
হ্যাঁ বীজ ছোট। হ্যাঁ এটাও ছাদ বাগানের জন্য খুব আদর্শ একটা ভ্যারাইটি।
একদম একদম একদম।
এবং এরকম সুন্দর সুন্দর চারা আমাদের রেডি হচ্ছে,
দেখুন, হ্যাঁ এই দেখুন,
প্রত্যেকটা মানসম্মত চারা তৈরি হয়, সবে বাঁধা হয়েছে।
এবং ম্যাচিওর ডাল থেকে গ্রাফটিং করা।
হ্যাঁ এবং আমাদের যে রুটগুলো ব্যবহার করছি আমরা, রুটগুলো দেখুন, রুটগুলো খুব সুন্দর মানসম্মত রুট দেওয়া হচ্ছে আর কি।
দেখুন, আর হ্যাঁ রুটস, একদম একদম রুটস্টকগুলো দেখুন।
হ্যাঁ যাতে করে কোনো রকম হেলে দুলে যাওয়ার ব্যাপার না থাকে।
হ্যাঁ না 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 না, সত্যিই তাই, সত্যিই তাই, রুটস্টকগুলো দেখুন, হ্যাঁ
হ্যাঁ কারণ রুটের উপরে গাছটা অনেকটা দাঁড়িয়ে থাকে, আর মানে রুট যদি সরু হয় সেক্ষেত্রে গাছের গ্রোথ অনেক কম হয় এবং পরবর্তীতে দুটো অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক না হলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম
সেই দিকে লক্ষ্য রেখে আমরা এবার রুটগুলো খুব ভালো নির্বাচন করেছি।
খুব ভালো সিলেকশন। আরও একটি নতুন কালেকশন দেখ,
এটা হচ্ছে সিডলেস তাইওয়ান, একদম নিউ ভ্যারাইটি।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এর অল্প কিছু চারা আমাদের তৈরি হচ্ছে, মাদার গাছ আছে প্রচুর, কিন্তু সেভাবে গাছ বড় হয়ে ওঠেনি এখনও, যে কারণে যারা প্রথমের দিকে নেবেন সিডলেস তাইওয়ান এবার কিছু পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাইওয়ান সিডলেস, হ্যাঁ এগুলো জোরও লেগে গেছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দাদা, একটা নতুন জিনিস দেখছি।
এটা নতুন নয়, পুরনো কিন্তু ভালো।
হ্যাঁ
জামরুলের যে কটা ভ্যারাইটি আছে আমরা দেখিয়েছিলাম, এই যে গাছগুলোতে আমরা চারা তৈরি করছি, যে গুটি কলম করা রয়েছে, শেকড় চলে এসেছে, আর কিছু কেটে রেডি হয়ে গেছে প্লান্ট।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এইখানে 3-4টে ভ্যারাইটি আছে। একটা আছে কিংকং চম্পা, ডালহারি চম্পা, বালি চম্পা, বেল চম্পা, আর আছে ভেরিকেটেড।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ভ্যারাইটি খুব মানসম্মত ফল এসেছিলো এবার আমাদের, এবং আমরা নিজেদের গাছ থেকে প্রচুর চারা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা
এর চারাগুলো আমাদের কাছে সুন্দর মানসম্মত চারা আমাদের কাছে থাকবে এবং আছেও, রেডিও আছে।
আচ্ছা। আপনি যেটা ধরলেন,
হ্যাঁ, এই যে একটা দেখলে আইডিয়া করা যাবে, এই যে এখানে গুটি করা হয়েছে, তার মানে চারাটা শুরুতেই সুন্দর ঝোপালো চারা আমাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, অনেকটাই বড় হবে। একদম একদম একদম। মানে আপনি এটা ধরলেন এর মানে কারণটা কি ছিল? মানে এটা খুব ভালো তাই, মানে ভ্যারাইটিটার নাম কি ছিল?
না, এটা ধরলাম, এটা না, আমাদের পরপর ট্যাগ করা আছে ভ্যারাইটি।
হ্যাঁ,
ওটা আছে ডালহারি, এটা আছে বালি চম্পা, তারপরে বেল চম্পা, ওই ধারে আছে কিং
বালি। মানে আমি যদি একটা লাগাই ছাদ বাগানের জন্য তাহলে কোনটা লাগাবো?
ডালহারি, ডালহারি না হলে কিংকং যে কোনো একটা লাগান।
লাগালেই হবে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো। আচ্ছা, এটা নতুন কমলা মনে হয়।
না, নতুন না, এটাও পুরোনো ভ্যারাইটি, তবুও মানে যখন প্রতি বছর ফলন হয় নতুনের মতোই আসে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কিন্নু কমলা, পাও কিন্নু।
কিন্তু আচ্ছা,
আর আমাদের দেশে বাংলাদেশে প্রচুর কমলা নিয়ে মাতামাতি চলে, তবু আমাদের দেশে যে সমস্ত ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো নিয়ে দেখবেন বাংলাদেশের মানুষ এখন আবার চর্চা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ আমাদের দেশে যে ভ্যারাইটিগুলো আসে বা আমরা মার্কেটে পাই সেগুলো প্রত্যেকটাই ভেরিফাইড ভ্যারাইটি।
আচ্ছা, একদম একদম।
আর বাংলাদেশ থেকে কালেকশন করতে গেলে কী হয়, 10টা কালেকশন করলে একটা ঠিক হয়, 9টা ফেল হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেক্ষেত্রে এই যে কিন্নু কমলাটা যত কমলাই আসুক মার্কেটে, যত কিছুই বাজারে আসুক, এর একটা মার্কেট চিরকাল থেকেই যাবে।
ঠিকই আছে।
তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে সুন্দর সাইজ, দ্বিতীয় কারণ হচ্ছে সুন্দর শেপ, তৃতীয় কারণ হচ্ছে সুন্দর কালার, এবং চতুর্থ কারণ হচ্ছে বিয়ারিং ক্যাপাসিটি খুব সুন্দর, আর খেতে তো অবশ্যই ভালো, বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা আচ্ছা, একদম একদম। আচ্ছা, অবশ্যই, একদম
এইটুকু গাছে যে কমলাগুলো হয়েছে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর কমলা, এবং ড্রপিংও খুব কম একদম।
একদম, হ্যাঁ, ড্রপিংও কম
সেক্ষেত্রে বাড়িতে একটা কিন্নু কমলা অবশ্যই যায় রাখা।
লাগানো যেতে পারে। আচ্ছা
এবং কিন্নু অনেকগুলো ভ্যারাইটি আমাদের কাছে এসছে, সিডলেস কিন্নু আছে, পাও কিন্নু আছে, কাশ্মীর কিন্নু আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা ভ্যারাইটি খুব ভালো, প্রত্যেকটা চারাই রেডি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ দাদা, খুব সুন্দর ফলন্ত একটা লেবু গাছ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও একটা আমাদের দেশেরই ভ্যারাইটি, যদিও মানে বাংলাদেশের মানুষ এটাকে আরও বেশি জনপ্রিয় করে তুলেছেন।
আচ্ছা আচ্ছা, জায়ান্ট দার্জিলিং।
এটা হচ্ছে জায়ান্ট দার্জিলিং অরেঞ্জ। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ভ্যারাইটি।
আচ্ছা
তারপরে বন্ধুরা অনেকবার এসছেন এখানে, আমরা এই বিগ মালটাটা খাওয়াতে পারিনি কোনোদিন, তা এখন গাছে রয়েছে, আমি একটা খাওয়ানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সুপার একটা ভ্যারাইটি। প্রথমে লেবুটা দেখবো আমরা, সাইজটা মোটামুটি 300 গ্রামের কাছাকাছি, এবং পাকলে কালার আসে, আমরা জালিতে সব শেষ করে দিই খেয়ে, পাকলে পুরো হলুদ কালার হয়ে যাবে।
হ্যাঁ প্রায় তাই। আচ্ছা আচ্ছা,
এবং এর বৈশিষ্ট্যগুলো আমরা না কাটলে বুঝতে পারবো না।
কাটো।
হ্যাঁ, প্রচুর রস, তার প্রমাণ হচ্ছে কাটটার সাথে সাথে টপ টপ করে রস পড়ছে। হ্যাঁ, একটু দেখান। হ্যাঁ, সোজা করে ধরুন, খুব সুন্দর।
আর এটার সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে রস কখনো শুকায় না, শুরু শেষ সব একই রকম থাকে।
ভেতরটা ধরুন। আচ্ছা, এবার তাহলে স্বাদটা নেওয়া যাক।
সুমন দাই শুরু করেন প্রথমে।
হ্যাঁ, সত্যি মিষ্টি, অদ্ভুত মিষ্টি।
এর যে সব থেকে বড় যে বৈশিষ্ট্য না, এর যে পাল্পগুলো থাকে না, অন্যান্য লেবু খেলে যেমন দাঁতে আটকে যায় এরকম কোনো সম্ভাবনা নেই, পুরোটা একদম গলে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেরকম লাগতো। একদম তাই, একদম একদম একদম।
ভিতর কিচ্ছু থাকবে না, একদম সবসময় রসে টইটুম্বুর।
পাশে কিছু কিন্তু আমাদের আপনার নার্সারির অতিথিও এসছেন, ওনাদের দিলে নিশ্চয়ই আরো ভালো লাগবে।
দাদা নেন, আপনারা নেন।
ওনারা খেয়ে বললে আরো জিনিসটা অথেন্টিক।
হ্যাঁ, আমি এর আগে এসছি, দাদার গত বছরে এই দিনই এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো দু একটা গাছ নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে হয়েছে যে না, এই যে লেবুর ভ্যারাইটিগুলো বেশ সুন্দর।
সুন্দর। হ্যাঁ আপনি, হ্যাঁ
হ্যাঁ, আমি অনেক ভ্যারাইটি দেখেছি ওনাদের মাদার প্ল্যান্ট, ওই বাগানেও গিয়েও দেখেছি, বেশ বড় বড় গাছ। আমি আমার মানে ওনার বাগানটা ঘুরতেও আমার বেশ ভালো লাগে। আমি আজকে দুটো গাছ নেবো ভেবে এসেছি, কিন্তু ওনার বাগানটা যে ঘুরবো সেটাও আমার একটা অন্যতম।
বেশ ভালো লাগে। একদম একদম একদম, যারা গাছপ্রেমী হন তাদের কাছ দিয়ে এই কথাটাই আমরা আশা করি। একদম ঠিক, একদম
বাগানটা ঘুরতে আমার ভালো লাগে। আমি আমার দাদাকে নিয়ে এসেছি।
একদম একদম একদম। আমরা গাছ কি হয়তো কিনি কম, কিন্তু ঘুরতে বেশি ভালোবাসি, দেখতে ভালোবাসি। সামর্থ্যের অভাব থাকতে পারে। দাদা কেমন লাগলো খেয়ে এটা, লেবুটা খেয়ে?
ভাই এটা নাও।
লেবুটা বেশ মিষ্টি, বেশ মিষ্টি।
এ কিন্তু খুব পপুলার লেবু হয়ে উঠেছে আমাদের
মানে
হ্যাঁ, আমি সব ভ্যারাইটি সম্পর্কে আমার জানা নেই, কিন্তু দাদার ভিডিও আমি মাঝে মাঝে দেখি।
পশ্চিমবঙ্গে। একদম একদম একদম
আর চোখের সামনে এসে দেখছি যে না, লেবু বাগানের যে লেবুর ভ্যারাইটি সেটা আউটস্ট্যান্ডিং।
একদম একদম
বাকিদের থেকে আমি অন্যান্য দু এক জায়গায় দেখেছি, তার থেকে আমার মনে হয়েছে না, এই জায়গায় বেটার। এবং গত বছর এসেছি, আজকে তার পরিপ্রেক্ষিতে এবছরও ঘুরতেই আসলাম, এক প্রকার বাগান দেখতে আসলাম।
একদম লাইভ রিভিউ পেলেন আপনারা, লাইভ রিভিউ পেলেন দাদা।
হ্যাঁ।
এবং এতে কোনো গাল জলা টলা কোনো কিচ্ছু
কিচ্ছু
হুম, না না না
না।
গাল জ্বলা বলুন, পাল্পটা মুখে লাগা বলুন, কোনো কিছুই কিন্তু পেলাম না, সেটাই আর কি জানতে চাই।
না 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 না। হুম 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 হুম।
এর তো প্রচুর ডিমান্ড, কিন্তু আমরা চারা না, আমি সবাই যাতে এক পিস করে চারা পেতে পারে তার একটা ব্যবস্থা আমি করছি।
একদম একদম চেষ্টা করুন দাদা, প্রত্যেকেই লাগান, এটাই আমি আশা রাখি। যারা লেবু লাগাতে চান বাড়িতে তারা একটু দেখুন যে গাছটাতে ফলন কেমন, তারপরে আমি ভ্যারাইটি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব।
প্রচুর ফলন।
ফলনটা দেখুন এবং আপনাদের আগ্রহটা নিশ্চয়ই বাড়বে বই কি কমবে না। দেখুন থোকাটা দেখুন, একটা লেবুর থোকা। তো আশা করি প্রত্যেকে এই ধরনের লেবু লাগাতে চাইবেন। যাই হোক, দাদা আমাদের সেই লেবুর ভ্যারাইটির একটা লেবু কেটে আমাদেরকে খাওয়াচ্ছেন। আমরা এর উপর একটা রিভিউ করি ছোট্ট করে। আমি বলেই ফেলছি, লেবুটার ভ্যারাইটি হচ্ছে ভিয়েতনাম মালটা, খুবই জনপ্রিয় এবং প্রত্যেকের বাগানে বা বাড়িতে আছে নিশ্চয়ই। হ্যাঁ, আমরা খাচ্ছি, দেখি কেমন।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রচুর রস, মিষ্টত্বও কম নয়।
না না, কেটে খান, খান সবাই একটা একটা। দারুণ সুন্দর একটা ভ্যারাইটি এটা। হ্যাঁ, ভিয়েতনাম মালটা বাড়িতে এক পিস গাছ লাগালে সারা বছরের মানে ফলন অজস্র ফলন দেখেন।
হ্যাঁ, এই যে, এই যে দেখুন, এইটাই আমি দেখাচ্ছিলাম, দেখুন
অফ টাইম এগুলো আবার এসে আবার এখন ফুল চলে আসবে।
কত সুন্দর, প্রচুর প্রচুর, খুব সুন্দর। প্রত্যেকে লাগান।
এ নেন আর একটা খান আপনারা, এ নেন, হাত কাটানোর জন্য দেখবেন, এ নেন সাইজ এবং শেপ দেখুন।
সাইজটা দেখুন দাদার হাতের সাইজটা দেখুন, দেখুন দেখুন শেপ, রাইট।
আমি এ প্রসঙ্গে একটা কথা বলি, আমার যেটা মতামত, অনেকে বাউ থ্রি ভিয়েতনাম আলাদা করছেন, কিন্তু আমি একই গাছে দুরকম ফলন পাচ্ছি।
বলুন বলুন বলুন। ও আচ্ছা
হ্যাঁ, কারণ কোনো সময় ওয়েদারের জন্য শেপটা একটু বড় হচ্ছে, একটু গাটা অমসৃণ হচ্ছে, আবার কখনো একদম সুন্দর মসৃণ এবং দারুণ একটা মানসম্মত লেবু হচ্ছে।
আচ্ছা, খুব ভালো ইনফরমেশন দাদা, খুব ভালো ইনফরমেশন।
হ্যাঁ, কিন্তু গাছ একটাই।
আচ্ছা, thank you দাদা। হ্যাঁ, এই দেখুন সেই লঙ্ঘন, খুব পরিচিত একটা লঙ্ঘন।
এটা হচ্ছে হ্যাঁ পিং পংয়ের পিঙ্ক।
ফলনটা দেখুন, গাছের শেপটা দেখুন, পিং পং এর পিঙ্ক ফলন দেখুন।
হ্যাঁ, এটাতে কিন্তু প্রচুর ফলন হয়, কিন্তু অন্যান্য ভ্যারাইটি যেমন খুব দ্রুত ছোট থেকে ফল হয়, পিং পং গাছটার একটু গ্রোথ বেশি।
আচ্ছা,
এই গাছটা একটু শেপ নিয়ে নিলে তখন থোকাগুলো খুব সুন্দর থোকা হয়।
হ্যাঁ, আর শেপটা দেখুন, হুম হুম,
হ্যাঁ, এগুলো আমাদের মোটামুটি 2 বছর 2.5 বছরের গাছ।
একদম একদম একদম।
আর আমাদের কাছে ফলন কম হয়, তার কারণ হচ্ছে আমরা যে ডগাটায় ম্যাচিওর হয় সেটা আমরা চারা বেঁধে ফেলি, যে কারণে ফলনটা একটু কম। তবু যে দু একটা ডগা ছাড়া পড়ে যায় সেই ডগাগুলোতে এরকম সুন্দর ফলন আসে।
সেখানেই ফলন।
কিন্তু আমি একটা নয় আর একটা তো দেখানোর চেষ্টা করবো। সুমন এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এই যে ডগাগুলো না,
হ্যাঁ সত্যিই তো অদ্ভুত ফলন।
দেখেন প্রচুর ফলন কিন্তু এই যে, হ্যাঁ প্রত্যেকটা ডগা যেগুলো ছেড়ে দেওয়া হয়েছে এবং সাইজে যে ম্যাচিওর হলে এটা চারা বাঁধা রয়েছে, এই যে পিঙ্ক কালারটা চলে আসছে।
এই যে, এই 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 যে পিঙ্ক কালার চলে এসেছে।
হ্যাঁ, আর এটা চারা বাঁধা হয়ে গেছে।
একদম।
এটা প্রত্যেকটা ডগা আমরা এরকম বেঁধে ফেলি, যে কারণে কি হয় ফল ধরাটা কম থাকে আমাদের কাছে। আর চারা তো শেষ নাই, এদিকে আর ঢোকা যাবে না, সব চারা বাঁধা।
হুম হুম,
হ্যাঁ, প্রচুর চারা বেঁধেছি আমরা এবার, সব ভর্তি চারা।
দেখুন প্রচুর পরিমাণে চারা তৈরি হয়েছে। তার একটা নতুন মনে হয় ভ্যারাইটির সামনে নিয়ে আসলেন।
হ্যাঁ, এটাও অনেকটা নতুন, আবার মোটামুটি পরিচিত হয়ে গেছে এখন।
আচ্ছা বলুন
এটা মালটার একটা ভ্যারাইটি, মিশরীয় মালটা।
নাম?
হ্যাঁ, এটাও কিন্তু পাকলে একদম পুরো হলুদ কালার হয়ে যাবে, সবে কালার আসছে, প্রচুর মিষ্টি হয় এটা।
মিশরীয় মালটা। হ্যাঁ একদম। আচ্ছা,
এটার খোলাটা আরো বেশি পাতলা,
আর এর খোলা একদম পাতলা, আর এটা পাকলে
একদম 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 একদম। আচ্ছা
ভেতরে তো
মানে এমন মিষ্টি হয়,
আচ্ছা
হলুদের ইয়ে ভাব আছে।
যখন পুরো হলুদ হয়ে যাবে, পাকলে কতটা মিষ্টি হয় দাদা খেয়ে বলুক, বলেন কতটা মিষ্টি হতে পারে।
আচ্ছা,
হুম,
কতটা?
কতটা মানে চিনি মেশানো আছে, বাহ।
মানে মনে হচ্ছে চিনি মেশানো আছে এক প্রকার। তারপরে এটা তো আমি দেখছি এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরাতে অতটা না বোঝা গেলেও দাদার ক্যামেরা যদি আরও ভালো হয়, এই যে এটা দেখে মনে হচ্ছে যে না, এটা খোলা পাতলা লেবু।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, খোসা পাতলা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ দেখুন, হ্যাঁ পাতলা,
এই যে আমি এই জায়গায় দেখাচ্ছি যে খোসাটা পাতলা, তার মানে কি যত বেশি খোসা পাতলা হবে রস তত বেশি হবে। আর মিষ্টিটা মানে ওই এটা এর আগে একটা লেবু খেলাম,
হ্যাঁ,
হ্যাঁ বিগ মালটা
হ্যাঁ বিগ মালটা ভ্যারাইটি তো আলাদা হবে, হ্যাঁ ভ্যারাইটি এর জন্যই তো হচ্ছে এটা, কিন্তু এর খোসাটা পাতলা, প্রত্যেকটার আলাদা আলাদা বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্য তো এক হবে না।
আলাদা হবে, হ্যাঁ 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 একদম একদম একদম। আচ্ছা, আপনি লাগালে কোনটা বেশি প্রেফার করবেন? একটা যদি লাগাতে বলি আপনাকে, আপনি কোনটা লাগাতে চান? মানে কনফিউজ হয়ে যাচ্ছেন।
আমার তো না কনফিউজ নাই, আমি লেবু খেতে পছন্দ করি, বা দোকানে মানে আপনার ট্রেন থেকে তো লেবু কিনি, আমার মনে হচ্ছে এই লেবুটা, এটা আমি লেবু গাছ লাগিয়েছি কিন্তু এটা একটু বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, লাগালেই ভালো হয়, মানে ফার্স্ট প্রেফারেন্স আপনার এইটা।
হ্যাঁ, এক তো মিষ্টি বেশি, দু নম্বর খোলাটা পাতলা, গাছে যা সাইজ তাতে মনে হচ্ছে যে না বেশ ফলন হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট প্রেফারেন্স আপনার নাম্বার ওয়ান হচ্ছে এইটা, সেকেন্ড হচ্ছে বিগ মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া বিগ মালটা যেটা খেলাম ওটাও ভালো।
ওটা অল টাইম হয়, ওটা আলাদা আলাদা বৈশিষ্ট্য।
হ্যাঁ ভ্যারাইটি আলাদা।
হ্যাঁ একদম একদম একদম
আপনি যদি পাঁচটা পাঁচ রকম গাছ রাখেন, পাঁচটা পাঁচটা রকম স্বাদের গাছ পেতে পারেন।
একদম একদম, সেই তো নিশ্চয়ই,
আর দাদার কাছে তো 5 রকম নাই, হাজার রকম আছে।
একদম একদম ঠিক ঠিক। আচ্ছা, এই আর একটা নতুন ম্যান্ডারিন নিশ্চয়ই দাদা, সুইট ম্যান্ডারিন, খুবই আলোচিত একটা নতুন ভ্যারাইটি।
এটা তো সুইট ম্যান্ডারিন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা বড় ফলটা দেখতে পাচ্ছি এখানে, আবার এই যে ছোট ফল আসতে শুরু করেছে, এই যে
হ্যাঁ বলুন। হুম হুম হুম, হ্যাঁ, মানে 12 মাসি টেন্ডেন্সি, 12 মাসই আছে।
এটাও 12 মাস। হ্যাঁ, এটা 12 মাস। এই যে আর একটা মিডিল সাইজ, মানে মোটামুটি গাছের ডাল ম্যাচিওর হলেই ফল চলে আসবে।
হ্যাঁ, ফল চলে আসবে। এর চারা রাখ। হ্যাঁ দাদা, নতুন লঙ্ঘন নিশ্চয়ই এটা।
এটা নতুন ভ্যারাইটি শ্রী চম্পু।
হ্যাঁ, শ্রীচম্পু। আচ্ছা, বৈশিষ্ট্যটা একটু বলুন, নতুন নতুন জিনিস আমরা জানি না।
দেখুন, এইগুলো তো ফার্স্ট টাইম আমার কাছে এসছে, আমি একদম ফাইনাল রিভিউ দিতে পারছি না, তবে এটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি।
একদম। আচ্ছা আচ্ছা
আমরা অল্প কিছু চারা রেডি করছি, ফার্স্ট লট হবে আর কি এটা।
আচ্ছা, ফার্স্ট লট। আচ্ছা
আমি তিনটে ভ্যারাইটি দেখাচ্ছি এখানে, শ্রী চম্পু আছে, হ্যাঁ, তারপরে কিছু চারা তৈরি হয়েছে সিক্সা, অল্প কিছু সিক্সি অল্প কিছু তৈরি হয়েছে।
আচ্ছা, শ্রীচম্পু 6 ইয়ার। আচ্ছা,
আর এখানে আরেকটা ভ্যারাইটি হয়েছে পেট নামেক।
ও পেক নামে। আচ্ছা,
হ্যাঁ, এই তিনটে ভ্যারাইটি হয়েছে। সাথে এখানে আরেকটা ভ্যারাইটি আমাদের হচ্ছে যেটা রুবি ক্রিস্টাল, এর কিছু চারা হবে।
রুবি ক্রিস্ট।
আর এইটা আমাকে থাইল্যান্ড থেকেই ফোর সিজন বলে দিয়েছিল, কিন্তু এইটা কোন ফোর সিজন আমি বুঝতে পারছি না, কিন্তু ফলন প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফলন প্রচুর, খানিকটা ভিয়েতনাম জাম্বুর সাথে মিল পাচ্ছি, আবার পাতায় মিলছে না।
আচ্ছা
তো এটাও খুব একটা ভালো ভ্যারাইটি, এরও প্রচুর চারা আমাদের রেডি হচ্ছে। যেহেতু ফলন ভালো, বীজ ছোট, সে কারণে আমরা চারা রেডি করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে হয়েছে তাই তো?
আমার এখানে পরীক্ষিত এটা।
একদম একদম, thank you.
এটার নামটা কি?
হ্যাঁ দাদা, এ তো দেখছি শুইয়ে অনেক কিছু করে ফেলেছেন, কি
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক সবেদা, ব্ল্যাক সাপোর্টে যারা বলে।
ব্ল্যাক সাপোর্টে? হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর চারা।
আমরা প্রচুর চারা এখানে বেঁধেছি এবং অনেক রেডি চারাও আছে আমাদের কাছে। খুব ভালো একটা ভ্যারাইটি,
আচ্ছা, দাম তো হিউজ ছিল এক সময় 2500 3000 টাকা করে।
এখনও দাম ওরকমই রয়েছে সব জায়গাতে।
নতুন একটা জিনিস মনে হয় দেখাচ্ছেন আপনি একদম,
এটা নতুন শুধু নয়, মানে কি বলবো, দেশের মধ্যেও নতুন বলা যায়, এপার বাংলা ওপার বাংলার মধ্যেও নতুন বলা যায়।
তাই নাকি? হ্যাঁ, তাহলে জিনিসটা একটু এবার,
এবং আমরা এটুকু বলবো, এটা পরীক্ষা নিরীক্ষার মধ্যে রয়েছে।
হ্যাঁ একদম
সাইজটা যা হচ্ছে মোটামুটি 700 গ্রাম ওজন হবে ম্যাচুরিটিতে, এবং এটাই হচ্ছে বিশ্বের সবথেকে বড় কমলা।
একদম। আচ্ছা, তাহলে কমলা লেবু, কিং ম্যান্ডারিন,
হ্যাঁ, কিং ম্যান্ডারিন। হ্যাঁ,
নতুন জিনিস দেখলাম।
এটা ইম্যাচিওর এবং মানে ম্যাচিওর হলে 700 গ্রামের কাছাকাছি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি রস থাকে তাহলে তো ভালো, কোনো কথাই নেই। এটাই পৃথিবীর সবথেকে বড় কমলা এখনো পর্যন্ত
অসংখ্য ধন্যবাদ দাদা। তার চারা কি পাবে লোকে এখন?
আছে বোধহয়, অল্প দু এক পিস চারা আছে।
দু এক পিস থাকতে পারে, তাই তো? তো খুব ভালো জিনিস, এক্সক্লুসিভ জিনিস আপনারা পাবেন অনন্যা নার্সারিতে এলে।
এরকম আরও এক্সক্লুসিভ প্রচুর কালেকশন রয়েছে, সব যদি ভিডিওতে তুলে ধরতে হয় 4-5টা পার্ট হবে এরকম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তাও
তার
হ্যাঁ,
বলার অপেক্ষা রাখেন,
4-5টা পার্টেও হবে না, কারণ আপনার
কারণ
অপেক্ষা
লেবুতে একটা পার্ট লাগবে।
ম্যান্ডারিনের প্রচুর ভ্যারাইটি নতুন রয়েছে আমার কাছে,
হ্যাঁ
একদম
এবং আস্তে আস্তে এক একটা করে রিলিজ করা হবে। কিছু পরীক্ষায় সাকসেস হচ্ছে, কিছু ফেলিওর হচ্ছে, ফেলিওরগুলো আমরা বাতিল করছি, আর যেগুলো সাকসেস হচ্ছে সেগুলোকে প্রপাগেশন করার চেষ্টা করছি।
একদম আচ্ছা, Thank you দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা রাখি নভেম্বরে আপনারও ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন। ওকে।
হ্যাঁ দাদা, আপনারা তো অনন্যা নার্সারিতে ঘুরতে এসছেন নিশ্চয়ই, এবং গাছ সংগ্রহ করবেন এই আশাতেই এসছেন হয়তো।
হ্যাঁ
তো অনন্যা নার্সারি সম্পর্কে আপনাদের একটু আমি রিভিউ চাই, যে অনন্যা নার্সারি প্রকৃতভাবে সত্যি কেমন, সেটা আপনি একদম খোলসা করে বলুন।
আমি এর আগের বার একবার এসেছি, এর আগের বার একবার এসেছি।
আচ্ছা
ওনার যে মাদার প্ল্যান্ট এবং অন্যান্য যেসব গাছে ফল ধরে আছে, আর আমরা এসে মাঝে মাঝে লেবু তুলে বা অন্যান্য ফল তুলে চেক করে খাই।
আচ্ছা আচ্ছা
এটা স্বাদ নেওয়ার জন্য হোক, খানিকটা নিজের স্যাটিসফ্যাকশনের জন্য।
আচ্ছা, হ্যাঁ
আপনারা যখন আসবেন আপনারাও সেটাই করবেন, কারণ ফল গাছ প্রত্যেকেই এটা অন্য ধরনের একটা, মানে এটা ফিলিংস।
ফিলিংস, হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
হ্যাঁ, আপনার এর সঙ্গে সময়, পয়সা দুটো, হ্যাঁ দুটো সব এর সঙ্গে জড়িত থাকে।
পয়সা এসব ম্যাটার করে না, একদম ঠিক,
আলটিমেটলি আপনার লক্ষ্য কী? বা একটা ছোট জায়গার মধ্যে, এখন সবারই ছোট জায়গা, ছোট জায়গার মধ্যে একটা ভালো জাতের একটা ফল থাকলে প্রত্যেকেরই ভালো লাগবে, আর সেটা প্রত্যেকেই আশা করে।
হ্যাঁ একদম একদম
তো সেক্ষেত্রে অনন্যা নার্সারির কিছু কিছু গাছ আমার মনে হয় বেশ ভালোই লাগে। আমি ওই যে লেবুগুলো, একটা লেবু খেলাম খানিকটা আগে বললাম, না না বিগ মালটা না, মিশরীয় মালটা।
ভালোই লাগে। হ্যাঁ, বিগ মালটা, মিশরীয় মালটা, মিশরীয় মালটা,
বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারাও খেতে পারবে, বয়স্ক লোক থাকলে তারাও খেতে পারবে।
একদম
একটা এই গাছ আপনি লাগাতে পারেন।
লাগে।
হ্যাঁ, এটা এই একটা গাছ লাগাতে পারেন।
আচ্ছা, তাহলে অনন্যা নার্সারি থেকে কি আমি গাছ নিতে পারি?
আমি দু একটা গাছ নিয়ে গেছি, একটা গাছ আমার মারা গিয়েছে, আমার ভুলের জন্য হতে পারে, বলা যায় না।
হ্যাঁ,
দু একটা গাছ আমার হয়েছে, হ্যাঁ, একটা গাছের লেবু তো হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হতে পারে।
সেটা হয় দাদা, সেটা হতে পারে। হ্যাঁ, ভ্যারাইটি চয়েসের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম?
হ্যাঁ, এবার আপনাকে সেটা ভ্যারাইটি আপনাকে নিজস্ব চয়েস করে আসতে হবে, কোন আপনি ইউটিউব দেখে বা অন্য দেখে নেবেন, তার থেকে আপনি দেখে নেবেন, আপনাকে বলবো।
আচ্ছা, গাছ সিলেকশন আপনাকে আপনি বললাম মিশরীয় মালটা অনন্যা নার্সারি দিয়ে দিল, ধরুন ভিয়েতনাম মালটা, এরকম অভিজ্ঞতা
না, সেরম অভিজ্ঞতা আমার সেরম অতি এখনও হয়নি।
আপনার হয়নি, তাই তো? কেন ওভারঅল আপনার রিভিউ?
হ্যাঁ, সেরম হলে পরে কমেন্টেই হয়ে যাবে, আপনি কমেন্ট দেখতে পারবেন, অন্যান্য রিভিউ দেখতে পারবেন। আমার একার কমেন্ট তো নাই, বাকি সবার, এটা এখানে সবার কমেন্ট আছে এখানে।
Thank you, thank you.